চেয়ারম্যান আইয়ুব আলী মাস্টার। তাই প্রথম সিলেটের মধ্যে লন্ডন গেছেন উনিশশো উনিশ সালে। বাড়ি আমি শখে করছি, আমার গোল্ড খুব পছন্দ। আমার এখানে জেলান গোল্ড স্টাইলের বাড়ি লন্ডন আমার সেম।
সিলেট ইতিহাস, ঐতিহ্য আর অভিজাত পরিবারের এক অনন্য জনপদ। এই শহরের বুকেই তালতলা মাছুদিঘির পাড়ে দাঁড়িয়ে আছে এক রাজকীয় স্থাপনা, যা শুধু একটি বাড়ি নয়, বরং কয়েক শতকের পারিবারিক গৌরবের জীবন্ত দলিল। বাংলাদেশের উত্তর পূর্বে একটি ছায়াময় গ্রাম সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলার হাসন ফাতেমাপুর, আগে যা আছল নামে পরিচিত ছিল। প্রায় তিনশো পঞ্চাশ বছর পূর্বে এই গ্রামে শুরু হয়েছিল এক সুনামধন্য পরিবারের ইতিহাস, যার প্রভাব ছড়িয়ে পড়েছে গ্রাম থেকে লন্ডন পর্যন্ত।
প্রথম হলো আমার দাদার দাদা আসলা আপনার শেখ শুরু বলে সাড়ে তিনশো বছর আগে তাই এই গ্রামের মালিক আসলা, তার তিন ভাই আসলা, সবচেয়ে বড় জন শেখ শুরু। উনার নাতিন হইলা চেয়ারম্যান আইয়ুব মাস্টার, আমার দাদা যারা, তার সাতজন হেড উনার নাতি হইলাম আমি। তো ইতিহাস goes back to three hundred fifty years.
Sheikh Suru, যিনি ছিলেন এই গাঁয়ের প্রকৃত মালিক, তার পরিবার তখন থেকেই এখানে সামাজিক মর্যাদা ও নেতৃত্বের প্রতীক হয়ে উঠেছিল। উনিশশো উনিশ সালে এই পরিবারের এক কৃতি সন্তান ইংল্যান্ডে পা রাখেন, চেয়ারম্যান আইয়ুব আলী মাস্টার, যিনি প্রথম সিলেটি হিসেবে লন্ডনের পথে যাত্রা করাদের একজন।
Chairman Ayub Ali master তাই প্রথম সিলেটের মধ্যে সবচেয়ে প্রথম তাই লন্ডন গেছেন উনিশশো উনিশ সালে।
আইয়ুব আলী কেবল ব্যবসায়ী নন, একজন সফল ইউপি চেয়ারম্যান, যিনি প্রবল সামাজিক কর্মকাণ্ডে ভূমিকা রেখেছেন। তার হাত ধরে বহু সিলেটি পাড়ি দিয়েছে লন্ডনে, তাই তো সিলেট আজ পরিচিতি পেয়েছে দ্বিতীয় লন্ডন হিসেবে।
তাই তো মেইন রুট আসলা দেওয়া, তাই একটা ফিফটি ব্রিক লেন যে ইমিগ্রেশনের করিয়া হয়তো যে তুমি যাও ফিফটি ব্রিক লেন, বাঙালি একজন মানুষ আসছেন তোমার তোমার দেশের, এইরকম তাই আসলা যেন ওয়েল নোন এই কমিউনিটি। প্লাস তাই মুসলিম লীগের প্রেসিডেন্ট আসলা নাইনটিন ফোর্টি থ্রি, তাই ট্রাভেল ব্যবসা আছে, তাই always in business and community work, তাই অলওয়েজ বিন সেম। আমার আব্বাও আপনার ম্যানচেস্টারের মাঝে সব এসেছিলেন, মফজ্জুল হোসেন, তাই কমিউনিটি ওয়ার্কের মাঝে খুব হাই প্লাস বিজনেসম্যান আসলা তাই।
আইয়ুব আলী মাস্টার ইংল্যান্ডে এসে সাউথ এশিয়ার শ্রমিকদের সহায়তায় কাজ করেন এবং অধিকাংশ প্রবাসী বাংলাদেশি শ্রমিকদের জন্য সুবিধা ও সহায়তা গড়ে তোলেন।
তাই আসলা community work very much involve আসলা।
প্লাস তাই বহুত সিলেটর লন্ডনে করে রুট দেখাইয়া লন্ডন আইছেন।
চেয়ারম্যান আয়ুব আলী মাস্টারের সুযোগ্য সন্তানদের উত্তরাধিকার বহন করে আজকের প্রজন্ম। এই বাড়ির মালিক মোহাম্মদ রুহুল হুসাইন, যিনি মাত্র বারো বছর বয়সে পাড়ি জমান লন্ডনে। আজ তিনি ও তার পরিবার ইংল্যান্ডের স্বনামধন্য রেস্টুরেন্ট ব্যবসায়ী হিসেবে বেশ সুপরিচিত।
এইটা আমাদের হলো মেইনলি রেস্টুরেন্ট ব্যবসা। আপনার দাদার আমলে ছিল নাইনটিন টোয়েন্টি নাইন করছিল Shahjalal restaurant, commercial road, হচ্ছে যে আজ আজ থেকে একশো সাত বছর আগে।
প্রায় তেরো বছর আগে নির্মিত এই বাড়িটি স্থাপত্য আর নান্দনিকতার এক অপূর্ব সংমিশ্রণ। চমৎকার ইন্টেরিয়র, রাজকীয় আসবাবপত্র আর প্রতিটি কোণায় ছড়িয়ে থাকা অভিজাত রুচির ছাপ এই বাড়িকে করেছে সত্যিকারের এক রাজপ্রাসাদ।
বাড়ি হলো আমি শখে করছি, আমার গোল্ড খুব পছন্দ। আমার এখানে জেলান গোল্ড স্টাইলে বাড়ি, লন্ডন আমার সেম যে রাজকীয় স্টাইলে বাড়ি তো চলাফেরা, বাট রুচিটা ডেফিনেটলি এটা আপনার টেস্ট থাকতে হইব। সবে তো আর সবার টেস্ট সমান না, আমার টেস্ট ওটা এই ধরুন আমার লন্ডনও সেম।
চার সন্তানের জনক রুহুল হুসাইন, যাঁদের সবাই উচ্চশিক্ষিত এবং পারিবারিক মূল্যবোধে গড়ে ওঠা। এই পরিবার শুধু ব্যবসা নয়, বিভিন্ন সামাজিক ও মানবিক কর্মকাণ্ডেও সক্রিয়ভাবে যুক্ত।
আমাদের আমার আব্বা মেইনলি সেটেল রাস্তা ম্যানচেস্টার ওল্ডহাম, ওনার তিনটা রেস্টুরেন্ট ছিল নাইনটিন ফিফটি থ্রি, ওটা দিলকুশ প্রায়ারি রেস্টুরেন্ট ছিল। তারপরে আমাদের আব্বাই করছো, আমি করলাম, আমার ছেলে এখন রানিং করে, আমরা ফোর্থ জেনারেশন রানিং করলাম এই ট্রেনের মাঝে।
রুহুল হুসাইন ও তার পরিবার সিলেটের এক সুনামধন্য ও মর্যাদাপূর্ণ পরিবারের প্রতীক। তালতলা মাছু দিঘির পাড়ে দাঁড়িয়ে থাকা এই বাড়িটি শুধু ইট পাথরের নয়, এটি একটি পরিবারের শত বছরের গল্প। নিবেন্দু তালুকদার, সিলেট ভিউ।